সুখ শান্তি ভোগ বিলাস, এটাই তাদের ধারণা। কিন্তু পরকাল বলতে অবশ্যই আছে। নবীজি বলে গেছেন, আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, পরকালকে যারা অস্বীকার করবে তারা কাফের হয়ে যাবে, তাদের ঈমান থাকবে না। ওদের চাইতে হায়ান জানোয়ার অনেক ভালো আছে, ওদের চাইতে হায়ান জানোয়ার অনেক ভালো, যারা পরকালকে বিশ্বাস করে না। তা আমাদেরকে আল্লাহ তাআলা মুসলমান বানাইছেন, মুসলমানের ঘরে আল্লাহ তাআলা আমাদেরকে জন্ম দিয়েছেন, মুসলমানের দেশে আমাদেরকে আল্লাহ তাআলা জন্ম দিয়েছেন, আমাদেরকে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, আমাদেরকে আল্লাহ তাআলা নবী দিয়েছেন, কোরআন দিয়েছেন, নবী দিয়েছেন, আমাদেরকে আল্লাহ তাআলা ইসলাম দিয়েছেন, দ্বীন দিয়েছেন। এর চেয়ে আর নিয়ামত আর কি পাওয়ার আছে? এটাই তো সবচাইতে বড় নিয়ামত যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসাবে জন্ম দিয়েছেন, মুসলমান হিসাবে আমাদেরকে কবুল করেছেন। এটাই আল্লাহ তাআলার দরবারে সবচাইতে বড় নিয়ামত যে আল্লাহ তাআলা আমাদেরকে নবী চেনার মতন যোগ্যতা দান করেছেন, আল্লাহর কোরআন বোঝার মতো যোগ্যতা দান করেছেন, কোরআন তেলাওয়াত করার মতন যোগ্যতা দান করেছেন, দ্বীন চেনার মতন আল্লাহ তাআলা যোগ্যতা দান করেছেন। এর চাইতে বড় নিয়ামত আর কিছুই হইতে পারে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত নিয়ামত দিয়েছেন। এর আলামত হইল আমাদেরকে আল্লাহ তাআলা পরকালে অবশ্যই জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, অবশ্যই জান্নাত দান করবেন। হয়তো কিছু অপরাধের কারণে, গুনার কারণে কিছুদিন জাহান্নাম ভোগ করতে হবে, এরপরে জান্নাতে চলে যাব। আর অন্যান্য জাতি যারা আছে, ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, যত জাতি আছে ইহুদিরা, এদেরকে আল্লাহ তাআলা চিরদিনের জন্য জাহান্নামে নিক্ষেপ করিয়া দিবেন। এদের শুধু দুনিয়াতে ভোগ বিলাস, কিন্তু পরকাল নামে, পরকালে, পরজগতে এদের জন্য আল্লাহ তাআলা কোনো কিছুই রাখেন নাই, শুধু রাখছেন জাহান্নাম। জাহান্নাম ছাড়া এদের জন্য আল্লাহ তাআলা কিছুই রাখেন নাই। তা আমাদেরকে আল্লাহ তাআলা ইমানের দৌলত আল্লাহ তাআলা দান করেছেন। এই ইমানি দৌলত দান করেছেন মানেই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন।
কোনো না কোনো উসিল্লা দিয়া আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত নসিব করে দিবেন। এজন্য হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঘটনা উনি সাহাবীদের সামনে একবার নয়, দুইবার নয়, তিনবার বর্ণনা করেছেন। শুধু একটা ঘটনা তিনবার বর্ণনা করেছেন, যেন উম্মতরা রাস্তা হারিয়ে না যায়, যেন উম্মতরা গাফলায় না যায়, যেন উম্মতরা দুর্বল হয়ে না যায়। এজন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঘটনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে তিনবার বর্ণনা করেছেন, যেন সাহাবা আজমাইনরা মনোবল শক্তি যেন বেড়ে যায়, ইমানি শক্তি যেন বেড়ে যায়। গুনাহ করলেও আল্লাহ তাআলার কাছে তওবা করলে আল্লাহ তাআলা যে মাফ করে দেন, এটার প্রমাণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে দেখাইয়া দিয়েছেন। ঘটনাটা আরো অনেকবার আপনাদের সামনেও আমি বর্ণনা করেছি, তা আজকেও আপনাদের সামনে ওই ঘটনাটাই বর্ণনা করতে চাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন ধনী ব্যক্তি ছিল, টাকার অভাব ছিল না, শক্তির অভাব ছিল না, চতুর্দিক দিয়া তাকে আল্লাহ তাআলা অনেক নিয়ামত দান করেছিলেন, অনেক নিয়ামত দান করেছিলেন আল্লাহ। কিন্তু সেই ধনী ব্যক্তিটা জালিম ছিলেন, মানুষের উপরে জুলুম করত, দুর্বল মানুষের উপরে জুলুম করত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যখন এই মানুষটা দুর্বল মানুষের উপরে যখন জুলুম করত, তখন এলাকার সব মানুষ তার উপরে বদদোয়া দেওয়া শুরু করে দিল। তদ্রূপ এরকমই বর্তমান সময়ের মধ্যেও যারা দুর্বলের উপরে জুলুম করে, ওই জুলুমকারীর উপরে সমস্ত মানুষ, সবল নাই দুর্বল নাই, সকলেই বদদোয়া দিতে থাকে যে সে ধনী হয়েছে, ধনী হওয়ার কারণে মানুষের উপরে জুলুম করে, তার শক্তি আছে, শক্তি থাকার কারণে মানুষের উপরে দুর্বল করে, মানুষের উপরে জুলুম করে। আল্লাহ একে তুমি ধ্বংস করিয়া দাও, আল্লাহ একে তুমি ধ্বংস করিয়া দাও। প্রত্যেকটা দুর্বল মানুষ এই কথা বলতে থাকে।
তৎকালীন জামানাও এই ধনী ব্যক্তির উপরে আশেপাশে যত মানুষ ছিল, তার এলাকার মধ্যে যত মানুষ ছিল, সমস্ত মানুষ তার উপরে আল্লাহ তাআলার নালত দিতে থাকত, বদদুয়া দিতে থাকত, "আল্লাহ, এই মানুষটাকে তুমি ধ্বংস করিয়া দাও, আল্লাহ, তুমি এই মানুষটাকে ধ্বংস করিয়া দাও।" কিন্তু আল্লাহ তাআলা ধ্বংস করেন নাই। কেন? জুলুম যারা করে তাদেরকে আল্লাহ তাআলা সুযোগ দেয় যে দেখি, আমি তো আমার বান্দাকে আমি বানাইছি, আমি তো ওই বান্দাকে তো আমি নিজের হাতে বানাইছি, বড় মায়া লাগে বান্দার প্রতি, আল্লাহ তাআলার বড় মায়া লাগে। এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে সহজে ধ্বংস করে না। যদি কোনো সময় আমার কাছে আসে, আমার কাছে যদি ফিরে আসে, আইসা যদি বলে যে, "আল্লাহ, তুমি আমাকে মাফ করিয়া দাও, যা করছি আমি সব ভুল করছি, তুমি আমাকে মাফ করিয়া দাও", তখন আল্লাহ তাআলা বলেন, 1000 বছরের, শত বছরের জুলুমকারীকেও আমি আল্লাহ তাআলা মাফ করিয়া দিই। সুবহানাল্লাহ। মাফ চাইলেই আল্লাহ তাআলা জুলুমকারীকেও আল্লাহ তাআলা মাফ করিয়া দেয়। তে আল্লাহ তাআলা ওই অপেক্ষায় থাকে, যারা জুলুম করে, জুলুমের চেহারার দিকে আল্লাহ তাআলা তাকিয়ে থাকে। আল্লাহ তাআলা দেখেন যে দেখি আমার বান্দা ফিরে আসে নাকি, আমার বান্দা ফিরে আসে নাকি, আমার কাছে তওবা করলেই তো আমি আল্লাহ তাআলা মাফ করে দিই। কারণ